কথায় বলে, একটা শহরের ইতিহাস শুধু তার প্রাচীন স্থাপত্যেই লুকিয়ে থাকে না, থাকে সেই শহরের সংস্কার, পুজো পার্বণের কাহিনীতেও। চলুন আজ কথা বলবো হুগলির ভদ্রেশ্বরের দুই মায়ের ঐতিহাসিক কাহিনী নিয়ে, ভদ্রেশ্বরের বুড়িমা আর তার ছোট বোন ছোট মাকে নিয়ে। সে অনেক যুগ আগের কথা। ইতিহাসের পাতা উল্টালে জানা যায়, তৎকালীন অবিভক্ত বাংলায় রাজা কৃষ্ণচন্দ্র রায় প্রথম শুরু করেন জগদ্ধাত্রী পুজো। ইতিহাস অনুযায়ী নদিয়ার মহারাজা কৃষ্ণচন্দ্র রায়ের আমলে নবাব আলী বর্দি খাঁ তার কাছ থেকে প্রায় 12 লক্ষ টাকা দাবি করেছিলেন দুর্গাপুজোর আগে। সেই টাকা দিতে অস্বীকার করায় মহারাজা কৃষ্ণচন্দ্রকে বন্দি করা হয় মুর্শিদাবাদে। বিসর্জনের বাদ্যির মাঝে কৃষ্ণচন্দ্র ফিরেছিলেন কৃষ্ণনগরে। তখন বিষাদ ঘিরে ধরে তাকে। দুর্গাপুজোয় যে তার থাকা হয়নি। শোনা যায় সেই রাতেই কৃষ্ণচন্দ্র দেবী জগদ্ধাত্রীর কাছ থেকে স্বপ্নাদেশ পেয়েছিলেন, কার্তিক মাসের শুক্লা নবমী তিথিতে Jagadhatri মায়ের পুজো করতে হবে। এরপরই শুরু হয় রাজ রাজেশ্বরীর পুজো, যে পুজো তারপর সারা বাংলা জুড়ে ছড়িয়ে পড়েছে। এই কাহিনীরই এক শাখা এসে মিশেছে ভদ্রেশ্বরের গৌরহাটিতে। রাজা কৃষ্ণচন্দ্রের দেওয়ান দাতা রামসুর নিজের বাড়িতে দুই বিধবা কন্যাকে নিয়ে শুরু করেছিলেন মা জগদ্ধাত্রীর পুজো। ক্রমে সেই পারিবারিক পুজো রূপ নেয় তেঁতুলতলা বারোয়ারিতে এবং এখানেই প্রতিষ্ঠা পান দেবী, আজ যিনি সকলের বুড়িমা। এবছর 233তম বর্ষে পদার্পণ করেছে এই পুজো। এটি এই অঞ্চলের অন্যতম প্রাচীনতম এবং জনপ্রিয় পুজো। প্রতি বছরই এই পুজোয় দেখা যায় এক অনন্য দৃশ্য। মাকে সাজানো হয় শত শত বেনারসি শাড়িতে। দূর দূরান্ত থেকে ভক্তরা দান করেন শাড়ি। পুজোর জন্য কোনো রকম চাঁদাও তোলা হয় না, ভক্তদের দানেই হয় বুড়ি মায়ের পুজো। কিন্তু এই পুজোর সব থেকে চমকপ্রদ ঐতিহ্যশালী দৃশ্য দেখা যায় দশমীর দিন, পুরুষদের শাড়ি পরে দেবী বরণ। হ্যাঁ, ঠিকই শুনেছেন, 2 শতাব্দীর পুরনো এই রীতি শুরু হয়েছিল ব্রিটিশ আমলে। তখন ফরাসি আর ইংরেজ সেনা ছাউনিতে মহিলাদের বাইরে বেরোনো নিষিদ্ধ ছিল।
তাই দেবী বরণের দায়িত্ব তুলে নিয়েছিলেন পুরুষরাই। শাঁখা সিঁদুর ঘোমটা মাথায়, হাতে বরণ ডালা নিয়ে আজও তারা বরণ করেন মাকে। বুড়িমা রূপে দেবী জগদ্ধাত্রীর পুজোর কথা শুনলে অনেকেরই মনে কৃষ্ণনগরের বিখ্যাত বুড়িমায়ের পুজোর কথা মনে এলেও ভদ্রেশ্বরের তেঁতুলতলার এই জগদ্ধাত্রী পুজো প্রাচীনত্বের দিক থেকে এক অন্যতম। কিন্তু প্রশ্ন একটাই, ভদ্রেশ্বরে আপনারা এলেন, তারপর শুধু কি বুড়িমাকেই দেখবেন? কারণ বুড়িমারও আছে এক ছোট বোন, যিনি পূজিত হন ছোট মা রূপে ভদ্রেশ্বরগঞ্জে। তেঁতুলতলা থেকে সামান্য এগোলেই দেখা যায় সেই ছোট মায়ের মন্দির। লোকমুখে আজও চলে, বুড়িমার দর্শন পূর্ণ হয় না ছোট মাকে প্রণাম না করলে। 217তম বর্ষে পদার্পণ করেছে ছোট মায়ের পুজো। প্রাচীনকালে এখানে মোষ হতো, আর এখন বর্তমানে ছাগ আছে।
ছোটমার এবছরের কততম বর্ষ?
217তম বর্ষ। ইতিহাস বলছে এই পুজোটা আগে বিশালক্ষীতলায় হতো, অনেক কারণে ওই পুজোটা এখানে চলে আসে 16 বছর আগে। আর তখন ওই বিশালক্ষীতলা পুজোটা ওরা নতুন করে আরম্ভ করে, সেই জন্যই ওটা 16 বছরের বড়, এটা 16 বছর ছোট।
মায়ের বিশেষ ভোগ কিছু আয়োজন করা হয়?
হ্যাঁ, মায়ের আমাদের তো অন্নভোগ হয় এবং আমরা একটা যে ভোগ বিতরণ করি প্রায় 5000 বাক্স আমরা ভোগ বিতরণ করি এবং সন্ধ্যাবেলা আমরা যেটা মায়ের খিচুড়ি ভোগ হয় এবং আলুর দম বোঁদে আমরা প্রায় 8 থেকে 9 হাজার লোককে বিলি করি।
বুড়িমা আর ছোটমা এখানে কেবল দেবী নন, তারা ভদ্রেশ্বরের চিরন্তন ঐতিহ্য, সংস্কৃতির স্মৃতির এবং সময়ের সাক্ষী। চন্দননগরের আলোয় তাই আজও প্রতিধ্বনি ওঠে, জয় বুড়িমা, জয় ছোটমা। অজানা আরও অনেক গল্প এবং সমগ্র পৃথিবীর অজানা ইতিহাস গল্প শুনতে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না আমার চ্যানেল Lost With Dip.